কিভাবে জমিতে আগে চাষ না করে আধুনিক পদ্ধতিতে একসঙ্গে গম থেকে সার জমিতে বোনা হয়ে যাচ্ছে, চলুন সেটাই আজ দেখাবো। জমিতে চাষ না করে আধুনিক পদ্ধতিতে গম চাষ করার উদ্যোগ নিয়েছেন তেহট্ট ১ নং ব্লক সহ কৃষি অধিকর্তা। আপনারা যদি এই পদ্ধতিতে তেহট্ট ১ নং ব্লক এলাকার মধ্যে গম চাষ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন তেহট্ট ১ নং ব্লক সহ কৃষি অধিকর্তা অফিসে।
গিয়েছিলাম।
ওইটা ওই দিকটাই।
পরে কথা বলছি, পরে কথা বলছি।
বস্তা জল করবি এমনি মুখটা খোল।
ঢালো ঢালো।
ওই সুতো গুলো না ভেতর না থাকে, লম্বা করে সব জায়গায় দাও।
একটা চেম্বারে সার থাকলে একটা মুখ দিতে হবে। 26 তো 10 26 16 35, ঠিক আছে। কি 16 35, 16 35 মানে 16 14 35, 16 35, 16.5 14 35।
সারটা ড্যাম দেওয়া সব দিও না, সব দিও না।
খালি করে টাকা হ্যাঁ 14 35 35 14 35।
সারটা হলো ড্যাম ধরা সার, বেরোবে না, ঝরঝরা সার হলে ভালো। ওই সরে রেখে দাও, পরে হাতে সরিয়ে দেওয়া। না বেরোলে আবার ধান তোলা যাবে না, বুঝলে?
থাক, থাকি থাকি।
হ্যাঁ, সারটা রেখে দাও, সব জায়গায় করে দাও, আর দিতে হবে না।
অর্ধেক দিই, অর্ধেক। ওই চেম্বার ওই সাইডে দাও।
আর সবটাই পড়ছে কিনা দেখো।
পড়ছে পড়ছে।
হ্যাঁ, সব পড়ছে, দেখ, ঘোরাও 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 ঘোরাও,
পড়ছে। এইটা অফ হতো।
সবটা ঠিক আছে।
এইটা অফ আছে, একটা অফ আছে।
কোনটা?
এইটা। দাঁড়াবে।
আমাদের এখানে যেটা গমের নতুন একটা পদ্ধতিতে চাষ করা হচ্ছে, এটার নাম হচ্ছে জিরো টিলেজ ফার্মিং বা বিনা কর্ষণে গম চাষ। আপনারা পেছনে যে ট্র্যাক্টরের পেছনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হলো জিরো টিলেজ মেশিন। বিনা কর্ষণে আমরা গম বীজ কিভাবে রোপণ করতে পারবো বা সেই রোপণ এই যন্ত্রের মাধ্যমে হয়। এই যন্ত্রের মধ্যে আমরা সার এবং বীজ একসঙ্গে দিয়ে দিচ্ছি এবং জমিকে আলাদাভাবে বীজ রোপণ করার জন্য কোনো রকম জমি প্রক্রিয়াকরণ বা কোনো কিছু করতে হবে না। সাধারণত দেখি যে একটু কাদা বা জল থাকে আর কি, তো সেক্ষেত্রে গম চাষ করতে অনেকটা দেরি হয়ে যায় এবং এই দেরি হওয়ার জন্য গমের উৎপাদনে অনেক ঘাটতি দেখা যায়। তো সেই অসুবিধাটাকে আমরা উতরিয়ে যাওয়ার জন্য এই নতুন পদ্ধতিতে সাহায্য নিতে পারি। এই পদ্ধতিতে ধান চাষের পর জমি যে যখন পড়ে থাকে, সেই জমিতে সার এবং বীজ একসঙ্গে আমরা জমিতে রোপণ করে ফেলছি এবং জমি তার ঢাকার কাজও করে ফেলছি। ফলত এটা এমন একটা আধুনিক এবং সরল এবং সহনশীল কৃষি পদ্ধতি, যেখানে আপনার বিনা মানে মানে কম শ্রমে এবং খুব কম সময়ে খুব কম খরচে আপনার জমিতে গম বীজ রোপণ করা সম্ভব হচ্ছে। এতে সাধারণ চাষিরা উপকৃত হবে।